সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র হিসেবে শপথ গ্রহণের দাবি নিয়ে গত কয়েকদিন থেকেই আন্দোলন করছে ইশরাকের সমর্থকরা। তো ইশরাক তার নিজের ফেসবুক পেজে গত তেইশে জুন একটি পোস্ট করেছে দৈনিক আমার দেশ পত্রিকাকে নিয়ে। সেখানে তিনি বলেছেন, আমার দেশ একটা ফালতু পত্রিকা। তো সেখানে তিনি প্রাসঙ্গিকভাবে কি বলেছেন, চলুন আমরা তার ফেসবুক পেজ থেকে খবরটা দেখে নেই। আমার দেশ একটা ফালতু পত্রিকা, এটা ফেরত আসার পর ভালো ভেবেছিলাম, কিন্তু এটার মধ্যে নিরপেক্ষতার নও নাই। এমনভাবে ফটোকার্ড, ইউটিউব নিউজ, এর আগে প্রিন্ট ভার্সন এর প্রথম পেজে আমাকে টার্গেট করে হেয় করে সম্পূর্ণ বানোয়াট বয়ান দিয়ে খবর ছাপিয়েছে। নগর ভবনে গতকালকেই ঘোষণা এসেছে সেবা চালু করা হবে, তাই লোক সমাগম কমিয়ে আনা হয়েছে। আমার দেখা মিলবে যখন যেখানে প্রয়োজন হবে। এই পত্রিকা নামের ফাত্রামি মার্কা খবর কেন ছড়াচ্ছে জানি না, কেন আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে তাও জানি না। এদের সাথে কোনোদিন যোগাযোগ ছিল না। দুই হাজার দশ সালের ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্যে আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। নিজ অবাস্তব স্বার্থ হাসিলে কিছু ব্যক্তির প্রতি চরম বিদ্বেষ ও মিথ্যাচারের স্বীকার করতে গিয়ে এই পেপারের ভেতরে সব খবর মূল্যহীন হয়ে পড়বে। সের দরে শের দরে কাগজ বিক্রি করা ছাড়া আর কোনো মূল্য থাকবে না। যে প্রজেক্ট নিয়ে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসেবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে। নিজেরা ঝাল মুড়ির ঠোঙ্গা হিসেবে শের দরে বিক্রি হবে। তার পোস্টটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।